মাতৃত্বকালীন ছুটি নিয়ে সর্বশেষ আপডেট। বাংলাদেশ সরকার বর্তমানে প্রসূতি বা মাতৃত্বকালীন ছুটি হিসাবে 6 মাস নির্ধারণ করেছে। একজন মহিলা সরকারি কর্মচারী প্রসূতি ছুটির জন্য আবেদন করলে কর্তৃপক্ষ আবেদনের তারিখ হতে অথবা অবরোধের তারিখ হতে যা আগে আসে 4 মাস, বর্তমানে 6 মাস ছুটি মঞ্জুর করতে পারেন মাতৃত্বকালীন ছুটির নীতিমালায় যা উল্লেখ করা হয়েছে। মাতৃত্বকালীন ছুটি জীবনে দুইবারের বেশি প্রাপ্য হবেন না কর্মচারীরা। এই ছুটি অর্জন করতে হয় না এবং ছুটি হিসাব হতে ডেবিট হয় না। এই ছুটির সাথে যে কোনো ছুটি মঞ্জুর করা যায়। অস্থায়ী মহিলা সরকারি কর্মচারীকেও এই ছুটি মঞ্জুর করা যাবে, তবে সন্তান প্রসবের তারিখের অব্যবহিত পূর্বে উক্ত কর্মচারীর চাকরির মেয়াদ কমপক্ষে 9 মাস পূর্ণ হতে হবে। অর্থাৎ একজন মহিলা কর্মকর্তা বা কর্মচারী ন্যূনতম 9 মাস চাকরি করতে হবে এই ছুটি মঞ্জুরের জন্য এবং তার চাকরি জীবনে সর্বোচ্চ দুইবার, অর্থাৎ দুইটি সন্তানের জন্য, দুইটি সন্তান প্রসবের জন্য এই মাতৃত্বকালীন ছুটি তিনি প্রাপ্য হবেন। মাতৃত্বকালীন ছুটি নিতে কি মেডিকেল টেস্টের রিপোর্ট জমা দিতে হয়? হ্যাঁ। প্রসূতি ছুটি মঞ্জুরের অনুরোধ কোনো নিবন্ধিত চিকিৎসক কর্তৃক সমর্থিত হলে উপযুক্ত কর্তৃপক্ষের বিবেচনা মতে কর্মচারীর প্রাপ্য অন্য যে কোনো ছুটির সহিত একত্রে বা সম্প্রসারিত করিয়া মঞ্জুর করা যাইতে পারে। চাকরি জীবনে কোনো কর্মচারীকে দুইবারের অধিক এই ছুটি দেওয়া হয় না। সর্বোচ্চ মহিলা কর্মকর্তা বা কর্মচারী এই ছুটি দুইবার প্রাপ্য হবেন তার চাকরির জীবনে।